হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় 7 ও 8-এর জন্য, এটা তোমাদের হচ্ছে ফাইনাল পরীক্ষা জন্য এই দুইটা অধ্যায়ের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে সেজন্য আমি যে সাজেশন তৈরি করে দিয়েছি। এইখানে আমি প্রথম অধ্যায়ের দুইটা প্রশ্ন লিখেছি 7 অধ্যায় থেকে এবং 8 অধ্যায় থেকে দুইটা প্রশ্ন, যেটা হচ্ছে মানবাধিকার নিয়ে দুইটা সৃজনশীল আছে আর হচ্ছে নারীর মর্যাদা নিয়ে দুইটা সৃজনশীল। আমি তিনটা বা চারটা সৃজনশীল তোমাদের সাথে কথা বলবো। সো তিনটা সৃজনশীল কথা বলবো, মানে তোমাদের যেই প্রেক্ষাপটে তোমাদের প্রশ্নগুলো এসে থাকে, এখানে কাঠামো ভিত্তিক যে ছোট প্রশ্ন একদম এক কথার একটা উত্তর আছে, যদি আমি তোমাদের দেখাই একদম ছোট প্রশ্ন একটা, অটিজম কি, তারপরে অটিজম বিষয়ে অটিজম শিশুদের বিকশিত হওয়ার জন্য প্রয়োজন কেন, আর অটিস্টিক শিশুদের সাথে আচরণ করার 6টি উপায়, কীরকম ভালো আছে, কীভাবে ভালো আচরণ করতে পারি তার 6টি উপায় নিয়ে আমি ব্যাখ্যা করব। সো চলো শুরু করি। আজকে প্রথমে হচ্ছে বর্ণনা প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন দিয়ে আলোচনা করছি। এই অধ্যায়টাতে হচ্ছে 7 অধ্যায় থেকে আমি আলোচনা করছি, অধ্যায় 7, এটা হচ্ছে 7 অধ্যায়। ওকে, সো প্রথমে বলি অটিজম কি। অটিজম হচ্ছে মস্তিষ্কের বিকাশগত একটি সমস্যা। অটিস্টিক শিশুদের সুস্থ স্বাভাবিক জীবনযাপনের সুযোগ, দেখো কিন্তু জীবনযাপনের সুযোগ দানের জন্য তাদের বিকাশ হওয়া। মেন হচ্ছে দেখো অটিজম কি। অটিজম হচ্ছে মস্তিষ্কের বিকাশগত একটি সমস্যা। তারপর কি বলেছে, অটিস্টিক শিশুদের বিকশিত হওয়া প্রয়োজন কেন, তাদের বিকশিত হওয়া কেন প্রয়োজন ছিল, বিকাশ তাদের শারীরিক বিকাশ বা মানসিক বিকাশ কেন হওয়া প্রয়োজন। দেখো অটিস্টিক শিশুদের সুস্থ স্বাভাবিক জীবনযাপনের সুযোগ দানের জন্য তাদের বিকশিত হওয়া প্রয়োজন। তারপর অটিস্টিক শিশুদের সাথে আচরণ করার 6টি উপায়, কীভাবে ভালো আচরণ করার 6টি উপায় লিখতে বলছে। তো তোমরা এখানে তোমাদের নিজেদেরগুলো দিতে পারো বা কয়েকটা আছে আমি এখানে দিয়ে দিচ্ছি তাও দিতে পারো, তোমরা চাইলে অ্যাডও করে নিতে পারো। ঠিক আছে বন্ধুরা, তো দেখো এক মিনিট আমি একটু বড় করে দিই তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। ওকে ঠিক আছে, নাহলে হচ্ছে অনেক সময় ফেটে যায়। আর তোমরা যদি চাও এটার পিডিএফ অবশ্যই আমাদের গ্রুপে দেওয়া থাকবে, তোমার গ্রুপে অবশ্যই যে এখান থেকে এটা সংগ্রহ করতে পারবে। বাট তোমরা অনেকে গ্রুপে এখনও অ্যাড হয়নি, গ্রুপে অবশ্যই অ্যাড হয়ে যেও তাড়াতাড়ি। সরি ফ্রেন্ড, আমাদের ডিস্টার্ব করার কারণে থেমে যাওয়ার কারণে। শুরু করে দেখো, অটিস্টিক শিশুদের সাথে ভালো আচরণ করার 6টি উপায় হলো: 1. তাদেরকে অকারণে উত্তেজিত না করা, তাদেরকে লেখাপড়ায় সাহায্য করা, যে জিনিসগুলোর প্রতি তারা বেশি আগ্রহী তাদের সেটি দেয়া, সুখ দুঃখ তাদের পাশে থাকা, তারা যেসব যেসব বিষয় প্রতিভার অধিকারী সেসব বিষয় তাদের উৎসাহিত করা এবং সার্বিক সহযোগিতা করা, তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করা, তাদের সাথে কি বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করা। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তারপর আরও একটা প্রশ্ন, এটা হচ্ছে সপ্তম অধ্যায় নিয়ে, সে প্রশ্ন 2 নম্বর। দেখো কি বলেছে, মানবাধিকার কি, মানবাধিকার কি, মানবাধিকার রক্ষা কেন প্রয়োজন, মানবাধিকার রক্ষায় 6টি করণীয়। ওকে ওকে দেখো এখানে 2 নম্বর প্রশ্ন যেটা বলেছে আমাদের, মানবাধিকার কি? মানবাধিকার হলো বিশ্বের সব দেশের সকল মানুষের কিছু মৌলিক অধিকার। মানবাধিকার রক্ষা করা কেন প্রয়োজন? দেখো, জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, আর্থিক অবস্থা ভেদে বিশ্বের সব দেশে সকল মানুষের অধিকার রক্ষার জন্য মানবাধিকার প্রয়োজন। মানবাধিকার রক্ষায় আমাদের 6টি করণীয় হলো, বাড়িতে, বিদ্যালয় এবং প্রতিবেশীদের মধ্যে কেউ যদি মানবাধিকার বিরোধী কোনো কাজ করে তবে তাকে এ ধরনের কাজ থেকে বিরত রাখার জন্য আমাদেরকে সচেতন করব। মানবাধিকার বিরোধী কাজ দেখলে আমরা প্রতিবাদ করব। নিজে মানবাধিকার বিরোধী কাজ থেকে বিরত থাকব। সরকার কর্তৃক এ লক্ষ্যে লক্ষ্য করা বিভিন্ন আইন মেনে চলব। মানবাধিকার প্রতিষ্ঠায় বিভিন্ন প্রচারণামূলক কাজে অংশগ্রহণ করব। মানবাধিকার বিরোধী কোনো কাজ দেখলে প্রয়োজনে আইন প্রয়োগকারী সংস্থাকে জানাবো। এখন দেখো এখানে 3 নম্বর প্রশ্ন যেটা আছে আমাদের, 3 নম্বর প্রশ্নটা আছে আমাদের অষ্টম অধ্যায় থেকে। আর অষ্টম অধ্যায় হচ্ছে আমাদের নারী শিক্ষা। অষ্টম অধ্যায় হচ্ছে কি? নারী শিক্ষা। ওকে, দেখো 8 নম্বর বলছে বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? বেগম রোকেয়া রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। এটা হচ্ছে অষ্টম অধ্যায়, ঠিক আছে। তাকে নারী জাগরণের অগ্রদূত বলা হয় কেন? নারীর অধিকার প্রতিষ্ঠায় অবদ্ধ ভূমিকা রাখার জন্য বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। নারীর উন্নয়ন, দেখো তারপর বলেছে নারীর উন্নয়নে বেগম রোকেয়ার অবদানগুলো লিখো। নারীর উন্নয়নে বেগম রোকেয়ার অবদানগুলো হলো, তিনি 1909 সালে ভাগলপুরে একটি বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠান করেন। তিনি 1911 সালে Sakhawat Memorial girls school প্রতিষ্ঠান করেন। তিনি 1916 সালে আঞ্জুমান, এখানে আঞ্জুমান বানানটা একটু আঞ্জুমান আঞ্জুমান খ্যাত, আঞ্জুমান আঞ্জুমান খাওয়াতিনে ইসলাম প্রতিষ্ঠান করেন। খানদান ইসলাম প্রতিষ্ঠান করেন। তিনি বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের বিদ্যালয়ে নিয়ে আসতেন। তিনি নারীদের প্রেরণা দিতেন, অনেক প্রবন্ধ ও পুস্তক রচনা করেন। তিনি নারীদের প্রেরণার জন্য প্রেরণা দিতে অনেক প্রবন্ধ মানে গল্প এবং পুস্তক রচনা করেছেন তিনি। এটা হচ্ছে 8 নম্বর বড়, এটাও 8 নম্বর, এটা 8 নম্বর অধ্যায়। আন্তর্জাতিক নারী দিবস কবে? আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই দিবস কেন পালন করা হয়?
নারী অধিকার নিশ্চিত করার সহ নানান বিষয়ে সচেতনতা বাড়ানোর জন্য এই দিবসটি পালন করা হয়। যেমন নারী দিবস পালন করা শুরু হয়েছিল, দেখো তারপর ছিল কীভাবে নারী দিবস পালন করা শুরু হয়েছিল। দেখো যেভাবে নারী দিবস পালন করা শুরু হয়েছিল, 1857 সালে 8ই মার্চ নিউ ইয়র্ক শহরে একটি পোশাক কারখানায় নারী পোশাক শ্রমিকরা ন্যায্য মজুরি ও শ্রমের দাবিতে আন্দোলন করেন। 1918 সালে এই দিনকে নিউ ইয়র্কে পোশাক শ্রমিক ইউনিয়নের নারীর আরও একটি প্রতিবাদ সমাবেশ করেন। এতে প্রায় 20,000 নারী শ্রমিক অংশগ্রহণ করেন। 1910 সালে জার্মানে সমাজতান্ত্রিক ক্লেরা দেখো জেটকিন নারী ভোটাধিকার একটি নারী দিবস ঘোষণার দাবি জানান। ঘোষণা দাঁড়ান। 1913 সালে রাশিয়ায় নারী দেখো 1913 সালে রাশিয়ায় নারীরা ফেব্রুয়ারি মাসের শেষে রবিবার নারী দিবস হিসেবে পালন করেন। 1977 সালে জাতিসংঘের 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালনের ঘোষণা দেন। ওকে বন্ধুরা, এরপর দেখো আমরা কিছু ছোট প্রশ্ন জানবো। সেম এখানে ছোট প্রশ্ন প্রথম কয়েকটা হচ্ছে সপ্তম অধ্যায়, তারপরগুলো আমরা অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো অটিস্টিক শিশু, অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য লেখো। এটা অনেকটা ইম্পর্টেন্ট টপিক টাইপের। অটিস্টিক একটি বৈশিষ্ট্য সেটা কি আছে দেখো, অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য হলো, অটিস্টিক শিশু শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। এই ধরনের শিশু কোনো একটি বিশেষ জিনিসের প্রতি প্রবল প্রবল আকর্ষণ থাকে এবং সেটি সবসময় সাথে রাখে। অটিস্টিক শিশু দৈনিক ও দৈনিক কাজের রুটিন বদল হলে খুব কি উত্তেজিত হয়ে হয়। দুই নম্বর প্রশ্ন আমাদের 2 নম্বর প্রশ্ন আছে শিশুর অধিকার লঙ্ঘনের চারটি, শিশুর অধিকার লঙ্ঘনে কি বলেছে চারটি উদাহরণ দাও। শিশু অধিকার লঙ্ঘনের চারটি উদাহরণ হলো পারিবারিক অসচেতনতার কারণে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, বিদেশে পাচার করে দেয়া, কারণে অকারণে শারীরিক নির্যাতন করা, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত। তারপরে দেখো কি বলেছে, 3 নম্বর বড় প্রশ্ন বলেছে, এটা হচ্ছে আমাদের আবার সেম 8 অধ্যায় থেকে নারী অধিকার লঙ্ঘনের চারটি উদাহরণ। নারী অধিকার লঙ্ঘনে চারটি উদাহরণ হলো, অনেক সময় মেয়ে ছেলের মতো শিক্ষার সমান সুযোগ পায় না, একই কাজের ক্ষেত্রে মেয়েরা ছেলেদের সমান মজুরি পায় না, চাকরির ক্ষেত্রে মেয়েরা পিছিয়ে থাকে, রাজনৈতিক অংশে গ্রহণে বাধা দেয়। তারপর দেখো মানবাধিকার কি, এখন মানবাধিকার জিনিসটা কি সেটা আমরা একটু চেষ্টা করে দেখার। দেখো তো মানবাধিকার কি? 1948 সালের 10ই ডিসেম্বর জাতিসংঘ মানবাধিকার সর্বজনীন ঘোষণাপত্র অনুমোদন করেন। এই ঘোষণাপত্র অনুযায়ী জাতি, ধর্ম, বর্ণ, বয়স, নারী, পুরুষ এর আর্থিক অবস্থা ভেদে বিশ্বের সকল দেশের মানুষের কিছু অধিকার আছে। এই অধিকারগুলোই হচ্ছে মানবাধিকার। তিনটি মৌলিক মানবাধিকারের উদাহরণ দাও। তিনটি মৌলিক মানবাধিকার হলো: ১. মানুষের জন্মগতভাবে স্বাধীন, মানুষ কি জন্মগতভাবে স্বাধীন। ২. সমাজে সবার সমান মর্যাদা পাওয়ার অধিকার, সমাজে কি সবার সমান মর্যাদা পাওয়ার অধিকার রয়েছে। ৩. সবার ন্যায্য মজুরি পাওয়ার অধিকার। তারপর ৬ নম্বর দেখো, রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে চারটি বাক্য। রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে চারটি বাক্য হলো, রোকেয়া সাখাওয়াত হোসেন 1880 সালে ৯ ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেন। তারপর ২ নম্বর হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন 1909 সালে ভাগলপুরে একটি বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠান করেন। ৩ নম্বর, তিনি আজীবন নারী শিক্ষার অগ্রগতির জন্য চেষ্টা চালিয়ে গেছেন। ৪ নম্বর, তিনি 1932 সালের ৯ ডিসেম্বর মৃত্যুবরণ করেন। ওকে, তারপর দেখো ৭ নম্বর কি বলেছে, নারী নির্যাতনের তিনটি কারণ এবং নারী নির্যাতনের দুটি কুফল। তিনটি কারণ ও সরি এখানে তিনটি হবে, আমি দুটি দিয়ে দিচ্ছি। নারী নির্যাতনের তিনটি কারণ ও তিনটি কুফল দেওয়া আছে, সেটা আমাদের করতে হচ্ছে। নারী নির্যাতনের তিনটি কারণ হলো যৌতুক প্রথা, ধর্মীয় কুসংস্কার, শিক্ষাক্ষেত্রে নারীর অনগ্রসরতা। আর নারী নির্যাতনের তিনটি কুফল, এরপর কী সমস্যাগুলো হয় সে দেখো, নির্যাতনের কারণে নারীর শারীরিক ও মানসিক ক্ষতি হয়, উন্নত বা বাধাগ্রস্ত হওয়া, সামাজিক ক্ষমতাহীনতা। ঠিক আছে বন্ধুরা, এটুকুই আজকে পর্যন্ত আমাদের ভিডিও। তোমাদের আশা করি ভালো লেগে থাকে, এরকম আরও ভিডিও তৈরি করবো, সো সেগুলো দেখার জন্য তোমাদের অনুরোধ হলো। আশা করি ভালো থাকবে সবাই।